নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা RRB NTPC ভালো রয়েছে, অর্থাৎ যারা 2024-এর এনটিপিসি সিলেকশন নেবো বলে ভাবনা চিন্তা করে রেখেছো, আমি বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদেরকে যখন যা কিছু ভিডিও দেয় সেটা কিন্তু বেস্ট থেকে বেস্ট জিনিসটাই তোমাদেরকে বলার চেষ্টা করে। যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তোমরাও দেখো, যারা ফর্ম ফিল আপ করোনি তোমরা ডেফিনেটলি দেখো, কারণ তোমাদের শুধরানোর একটা জায়গা কিন্তু রয়েছে। তো তোমাদেরকে দেখো, এখানে একটা জায়গা কিন্তু আমি খুব ভালোভাবে নক করে দিয়েছি যে পোস্ট প্রেফারেন্স যদি ঠিকঠাক না দেওয়া হয় তাহলে তোমাদের যে স্বপ্ন, যে এনটিপিসি চাকরি করার স্বপ্ন, সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। তাছাড়াও তোমাদের ফর্ম ফিল আপ করার সময় স্যার কোন জোনে দেবো, কোন জোনে দেবো, কোন জোনে দেবো, ঠিক আছে। স্বাভাবিকভাবে আমরা বাঙালিরা আমরা সবসময় চাই যে আমাদের কলকাতা থেকে আমাদের বাড়ির আশেপাশেই যেন ডিউটি পড়ুক। আর আমাদের তো বাঙালিদের একটা স্বভাবই রয়েছে, বিছানায় বসে বসে চা, যদি চা পেয়ে যায় তাহলে তার সাথে দুটো বিস্কুট এবং মুড়িটাও পরবর্তী চেয়ে নেবো যে বিছানাতেই কেউ দিয়ে যাক, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে মুড়ি বিছানার এই জায়গাটা আর থাকছে না, কারণ তোমাদেরকে আজকে টপ 5 ডেঞ্জার জোনের কথা বলে দেবো। যারা ফর্ম ফিল আপ করে রেখেছো বা যারা ফর্ম ফিল আপ করছো সাবধান হয়ে যাও। আর টপ সেফ 5 জোন যেটা আমরা অ্যানালাইসিস করে দেখেছি, তোমাদেরকে বলেছিলাম 5 তারিখের পরে, অক্টোবরের 5 তারিখের পরে চিরঞ্জিত স্যার তোমাদের কিন্তু এনটিপিসি নিয়ে ভিডিও নিয়ে আসবে। এবং তোমরা খুব ভালো করে জানো যে চিরঞ্জিত স্যার পুলিশ পড়ায়, পুলিশের দিক থেকে কিন্তু বেস্ট হলেও তোমরা জানো যে রেলওয়ের দিক থেকেও কিন্তু চিরঞ্জিত স্যার কিন্তু বেস্ট, কারণ তোমরা কম বেশি সেটা ভালো করে ইতিহাস জানো, ঠিক আছে। তো যাই হোক, চলো পুলিশের খবর তো দিই, তার সাথে রেলওয়েটাও কিন্তু যথেষ্ট লেভেল। যারা পরীক্ষার চাকরি পেতে চাও তোমরা কিন্তু আমার কথাগুলো শুনে কিন্তু সেইভাবে ফর্ম ফিল আপ করো, ঠিক আছে। কারণ অলরেডি আমি আমার যে স্টুডেন্টদেরকে ফর্ম ফিল আপ করিয়েছি, আমি কিন্তু এই সেফ জোন মেনেই কিন্তু ফর্ম ফিল আপটা করিয়েছি। এবং তোমাদেরকে বলছি, দেখো চারিদিকে যে একটা খবর উঠছে যে এত ফর্ম ফিল আপ হয়েছে, এত ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ফর্ম ফিল আপের কিন্তু ওইভাবে ডাটা কিন্তু কোনোভাবে জানাটা সম্ভব নয়। কারণ ফর্ম ফিল আপ এবছর রেজিস্ট্রেশন কিন্তু দেখে কোনো জিনিস, আগের বছরও যেমন রেজিস্ট্রেশন দেখে বলা সম্ভব ছিল, ঠিক আছে, কিন্তু এবছর একটু রেলওয়ে একটু অন্যরকম করে দিয়েছে। তো যাই হোক, কিন্তু তোমাদেরকে বলছি, আমাদের নিজস্ব যে স্টুডেন্ট রয়েছে তাদেরকে ফর্ম ফিল আপ করিয়েছি, অথবা বিভিন্ন যে সাইবার ক্যাফে রয়েছে বা বিভিন্ন স্টুডেন্টদের যে পোল করার পরে সার্বিক পোলের অন্তর্গত কোন জোনে কেমন কম্পিটিশন হতে চলেছে এটাও বলে দেবো, কেমন কাট অফ প্রিভিয়াসে গিয়েছিল এবং এবছরও কেমন কাট অফ আসতে পারে সেই বিষয়টা আলোচনা করে দেবো। বুঝতেই পারছো ভিডিওটা একটু বড় হবে। আগে টপ ডেঞ্জার জোনগুলো বলে দেবো, গ্র্যাজুয়েট লেভেল, এইচএস লেভেল, কোনটা কোনটার জন্য তোমাদের জন্য বেস্ট লেভেল হতে চলেছে সেগুলো কিন্তু আমি আগে তোমাদের অ্যানালাইসিস করে দেবো, ঠিক আছে? তো তারপর পোস্ট প্রেফারেন্সের বিষয়টাও কিন্তু তোমাদের অফিসিয়ালভাবে দেখিয়ে দেবো যে পোস্ট প্রেফারেন্স যদি ঠিকঠাক না দিয়ে থাকো তাহলে তোমাদের কি হতে পারে। তো চলো ভিডিও একে একে শুরু করি, ভালো লাগলে একটা লাইক দিও। তো আবার একে একে দেখো। তো দেখো, প্রত্যেকজনই জানো যে টোটাল ভ্যাকান্সি সংখ্যা 8113টা, ঠিক আছে? ভাই এনটিপিসি লেভেলের গ্র্যাজুয়েট লেভেলের চাকরি মানে বিশাল ব্যাপার, সত্যিই বিশাল ব্যাপার। আর আমি বারবার করে বলবো ভিডিওটা দেখো, তারপর পোস্ট প্রেফারেন্সটা কীরকম দেবে। যারা ফর্ম ফিল আপ করে রেখেছো তোমাদের তো আর ওগুলো চেঞ্জ করা সম্ভব নয়, পরবর্তীতে হয়তো যদি এডিটের অপশন দেয় হয়তো তোমার ছবি সিগনেচারটা চেঞ্জ করতে পারবে বা একটা দুটো জিনিস চেঞ্জ করতে পারবে, কিন্তু বিষয়গুলো কম্পিটিশনের লেভেলটাও তোমাদের দেখিয়ে দেবো, কাট অফ কেমন গেছিলো সেটাও কিন্তু তোমাদের সামনে এখানে রিয়েল ডাটা দিয়ে কিন্তু অ্যানালাইসিস করে দেবো, ঠিক আছে? তো দেখো লাস্ট ডেট তোমরা প্রত্যেকেই জানো 13ই অক্টোবর। কলকাতাতে টোটাল ভ্যাকান্সি দেখো, যেগুলো সব থেকে বেশি বেশি ভ্যাকান্সি আছে আমি সেগুলো তুলে রেখেছি। আদারওয়াইজ কিন্তু কারণ কি, যেখানে 12টা যেখানে 40টা ভ্যাকান্সি রয়েছে সেখানে নিশ্চয়ই ফর্ম ফিল আপ করতে তুমি যাবে না, আর গেলেও কিন্তু তাহলে কি ফর্ম ফিল আপ হবে না? অবশ্যই হবে। সেখানকার লোকাল এরিয়া বা তোমার লোকাল মানে ধরো যে যে রাজ্যে, তো সেখানে সেই অংশটার হয়তো যে জোন, তুমি যে জোনে করছো সেই জোনের যারা লোকাল আছে, যারা মেয়েরা রয়েছে, যারা বাইরে যেতে পারবে না, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে। কিন্তু তোমাকে চাকরি পেতে গেলে কোন জায়গাটায় ফর্ম ফিল আপ করলে তুমি সেফ থাকবে সেটা তোমাকে আজ বেস্ট 5 বলে দেবো। কলকাতা দেখো 1382টা ভ্যাকান্সি রয়েছে, মুম্বাইয়ে রয়েছে 827টা, ঠিক আছে, ভুবনেশ্বরে রয়েছে 758টা, বিলাসপুরে রয়েছে 649টা, গুয়াহাটি রয়েছে 516টা, ঠিক আছে, আহমেদাবাদে রয়েছে 516টা, আর এইদিকে তোমার ব্যাঙ্গালোরে রয়েছে 496টা, চণ্ডীগড়ে রয়েছে 410, চেন্নাই রয়েছে 436 এবং সেকেন্দ্রাবাদে রয়েছে 478। তাছাড়াও আরও রয়েছে বিভিন্ন যে জোনগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। কিন্তু আমি এখান থেকে বেস্ট 5 জোন তোমাদের বলে দেবো, যারা ফর্ম ফিল আপ অলরেডি করোনি তোমরা কিন্তু সেই জোনে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে, ঠিক আছে? তো তার আগে চলো আমি কাট অফটা এখানে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? কাট অফটা একবার দেখিয়ে দিই, কাট অফটা দেখে নাও একবার। দেখো তো মোটামুটি আমি তোমাদেরকে যেটা অ্যানালাইসিস করে দিচ্ছি একটু ভালো করে দেখে নাও, যদি বেশি ভিতরে ঢুকতে যাও তো মাথা গুলিয়ে যাবে, ঠিক আছে? তো যেটা আমি তোমাদেরকে বলছি সেই অনুযায়ী চলো, তোমাদের ক্ষেত্রে বেস্ট অপশনটাই বলে দেবো। দেখো কলকাতাতে আমাদের ভ্যাকান্সির সংখ্যা কিন্তু 1382। যদি আমরা আগে যদি 2019-এর দিকে যদি আমরা যে আগের পরীক্ষাগুলো যেগুলো হয়েছে তার যদি কাট অফ দেখতে যাই 1791টা ভ্যাকান্সি ছিল এবং কিন্তু লেভেল 5 অনুযায়ী কিন্তু 73 নম্বর কিন্তু কাট অফ গেছিল। ভালো করে দেখো মুম্বাই জোনের ক্ষেত্রে কিন্তু 67 কাট অফ গেছিল, ভুবনেশ্বরের ক্ষেত্রে কিন্তু তোমার 342টা ভ্যাকান্সি ছিল, ভ্যাকান্সি কম ছিল, 72 নম্বর কাট অফ গেছে, ঠিক আছে। বিলাসপুরের ক্ষেত্রে 649, আগে 1000 মানে 24 ছিল, 66 কাট অফ গেছে। গুয়াহাটি 516টা এখন রয়েছে, 523টা তোমার তখন রয়েছিল, 60 কাট অফ গেছে। তো তোমাদেরকে বলতে পারি আহমেদাবাদের ক্ষেত্রে দেখো 591টা ছিল, 65। তারপর নেক্সট হচ্ছে ব্যাঙ্গালোরের ক্ষেত্রে দেখো 72 কাট অফ গেছিল, হ্যাঁ, তো অনেকটা হাই কাট অফ গেছিল, কারণ সিট সংখ্যা অনেকটা বেশি ছিল, এখানেও সিট সংখ্যা বেশি ছিল। তো চণ্ডীগড়ের ক্ষেত্রেও দেখো 74 কাট অফ গেছে, এখানেও সিট সংখ্যা অনেকটা বেশি ছিল। চেন্নাইয়ের ক্ষেত্রে 62 এবং সেকেন্দ্রাবাদের ক্ষেত্রে 478। তো এখান থেকে বলতে পারি যারা ফর্ম ফিল আপ করোনি এখনো পর্যন্ত, তোমাদের জন্য বলবো সব থেকে সেফ জোন যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা চাকরি করতে পারবে, তোমাদেরকে বলবো তোমাদের জন্য বেস্ট জোন আমার মতে হচ্ছে গুয়াহাটি, ঠিক আছে। যারা গুয়াহাটি জোন হচ্ছে বেস্ট জোন, যেখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এর আগেও দেখেছি যে 523টা এর থেকে ভ্যাকান্সি বেশি ছিল, কিন্তু 60 কাট অফ গেছে, সব থেকে কম কাট অফ গেছে। এবং তোমাদের এইটা যদি অ্যানালাইসিস করি, এর আগেও আমাদের কাছ থেকে অনেকজন গ্রুপ ডি সিলেকশন পেয়েছে, তো তাদের ক্ষেত্রে বহুজন কিন্তু তোমার গুয়াহাটি জোনেই কিন্তু বেশি ছিল। তো একটু মাথায় রেখো, গুয়াহাটি জোনটা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু মানুষ সত্যিই অনেকজন কম করে। তো সেই জন্য তোমাদেরকে বলছি এবছর কিন্তু বেস্ট সেফ জোন হিসাবে তোমাদেরকে ধরতে পারো গুয়াহাটি 1 নম্বর, ঠিক আছে। 2 নম্বরে তোমাদেরকে বলি, 2 নম্বরের ক্ষেত্রে যদি আমার মতে চলো তাহলে 2 নম্বর ক্ষেত্রে তোমরা বিলাসপুরটাকে কিন্তু অপশন 2-তে রাখতে পারো, অর্থাৎ সেফ জোনের ক্ষেত্রে অপশন 2-তে বিলাসপুর রাখতে পারো, যেখানে কিন্তু 66 কাট অফ গিয়েছিল, 1024টা ভ্যাকান্সি ছিল। বিলাসপুর কিন্তু যথেষ্ট ভালো জোন সেকেন্ড জোনের দিক থেকে, ঠিক আছে। নেক্সট কিন্তু ভুবনেশ্বর রাখতে পারো। বহুজন স্টুডেন্ট যারা ভুবনেশ্বরে কিন্তু ফর্ম ফিল আপ করলেও পশ্চিমবঙ্গ থেকে কিন্তু অধিকাংশ ফর্ম ফিল আপ করলেও কিন্তু পরীক্ষা দিতে যায় না। সব থেকে বেশি কাট অফ কিন্তু তোমাদের কলকাতা জোনে কিন্তু হওয়ার কথা। এবছরে দেখো কাট অফ তো অ্যানালাইসিস করা সম্ভব নয়, কিন্তু তোমাদেরকে বলতে পারি কলকাতা জোনে কিন্তু কাট অফ কিন্তু একটা ভালো আসতে চলেছে। কারণ রেডি থাকো, কারণ কলকাতাতে যেরকম ভ্যাকান্সি বেশি, পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালি স্বজাতি কিন্তু এই জন্যই কিন্তু চাকরি করার ইচ্ছা করে। তাছাড়া আছে বিহার, তাছাড়া উত্তরপ্রদেশ, এরা সবাই বিভিন্ন জায়গা থেকে কিন্তু এসে কিন্তু কম্পিটিশনটা বাড়িয়ে দেয়, ঠিক আছে। তোমাদের নেক্সট আমি যদি বলি যে এইগুলোর পরে স্যার 1 নম্বরে আমার মতো হচ্ছে 1 নম্বর গুয়াহাটি, 2 নম্বর হচ্ছে বিলাসপুর, 3 নম্বর হচ্ছে ভুবনেশ্বর, ঠিক আছে। যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল করতে চাইছো, 4 নম্বরের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, 4 নম্বরের ক্ষেত্রে চেন্নাইটাকে রাখতে বলবো। চেন্নাই ক্ষেত্রে কাট অফ কিন্তু বরাবরই কম যায়, সাউথ ইন্ডিয়ার দিকে চাকরি মানুষ একটু কমই করতে চায়, আর ওখানে যারা লোকাল আছে তারা কিন্তু এই রেলওয়ে জবের দিকে খুব একটা ঝোঁকে না, এটা কিন্তু অ্যানালাইসিস করে আমি দেখেছি, ঠিক আছে। তো তোমাদেরকে বলছি, কারণ সাউথ আফ্রিকা এই সাউথ ইন্ডিয়ার দিকে যত চাকরি করে সবাই কিন্তু আমাদের এই দিককারই বেশিরভাগ। তো চেন্নাইয়ের জন্য আগের ক্যাম্পের আমাদের অনেকজন সিলেকশন পেয়েছে, তো সেই জন্য তোমাদেরকে বলছি যে চেন্নাই জোনটা কিন্তু একটু খুব ভালো জোন, তো যারা দিতে পারোনি তোমরা কিন্তু দিতে পারো। এবং তারপরে আমি লাস্ট জোন তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে আহমেদাবাদ, এটাও কিন্তু তোমাদেরকে দিতে পারো, ঠিক আছে। তো 5টা বেস্ট কি বললাম, বাকিগুলো সবই ডেঞ্জার। তো তোমাদের ডেঞ্জারের থেকে তোমরা কিন্তু যারা ফর্ম ফিল আপ করেছো কলকাতার জন্য, তোমরা কিন্তু এবছর কাট অফ যদি বলো, কাট অফ তো এইভাবে বলা যায় না, কিন্তু তোমরা ধরে রাখতে পারো তোমাদের কিন্তু মোটামুটি 80-র কাছাকাছি একটা মার্কস কিন্তু তোমাদেরকে আনতে হবে, তোমাদের সেই লেভেলের পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে। আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, যেটা আন্ডার গ্র্যাজুয়েট সেটা আমি দ্বিতীয় ভিডিওতে করে দিচ্ছি, যে টপ 5 আজকে বিকাল বা সন্ধ্যেবেলার মধ্যেই কিন্তু তোমাদের ভিডিও পেয়ে যাবে, যে স্যার গ্র্যাজুয়েশন লেভেলের পরে স্যার 12 লেভেলের জন্য কি কি কোন কোন জায়গায় ফর্ম ফিল আপ করলে বেটার হবে, তো সেটা একটু বেটার বলে দেবেন। আর তোমাদেরকে আর কিছু কথা বলার আছে, একটু ভালো করে শুনে নাও। দেখো, প্রত্যেক জনকে আমি একটা কথা প্রথমেই ভিডিওর মধ্যে দেখিয়েছি যে পোস্ট প্রেফারেন্সটা দেওয়াটা কতটা দরকার। একটা লাইক কিন্তু একটা দিয়ে যেও এবং সাবস্ক্রাইব করে রেখো। আর ভাই একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের প্রিপারেশনের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে 3 দিন তোমার রবিবার, সোমবার এবং তোমাদের চলো লিখেই দিই, রবিবার, সোমবার এবং বুধবার, এই 3টে দিন আমাদের ইউটিউবে আমরা রাত্রিতে 8 PM থেকে তোমাদের সাথে ফ্রিতে কিন্তু আমাদের ম্যাথ, জিআই এবং জিকের ক্লাস কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে আসছি। আর তোমরা যদি মনে করো যে স্যার আপনাদের যে এনটিপিসি তোমরা প্রত্যেকজন জানো শেখর স্যার কিন্তু করাচ্ছে, শেখর স্যার কে তোমরা প্রত্যেকজনই কম বেশি হয়তো জানো যে শেখর স্যার কিন্তু তোমাদের চিরঞ্জিত স্যারের কাছেই পড়াই ওনাকে পেয়েছে, এটা আমি ধন্যবাদ। তো উনি কিন্তু এই ব্যাচটাতে দেখছেন, উনি কিন্তু টোটালি জিআই কিন্তু উনি করাবেন, তার সাথে তোমাদের চিরঞ্জিত স্যার থাকছে ম্যাথের জন্য। এবং তোমাদেরকে বলি এনটিপিসি প্রিপারেশনে দেখো 40 নাম্বারের জিকে বললে হবে না, ওই জিকে কিন্তু সাধারণ ডাব্লিউবিপি জিকের মতো না, ওর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের লেভেল কিন্তু অনেক বেশি থাকে এবং জেনারেল সায়েন্সের লেভেল কিন্তু অনেক বেশি থাকে। তো সম্পূর্ণ ডিটেলিংসে পড়াবো আমরা তোমাদের নতুন ব্যাচ। আমি বলেইছিলাম যে চিরঞ্জিত স্যার যেটা আনবে সেটা পশ্চিমবঙ্গের টপ লেভেলের ব্যাচ নিয়ে আসবো। তো তোমাদের জন্য অ্যাডমিশন শুরু হবে 8ই অক্টোবর থেকে, ভর্তি হতে পারবে 16ই অক্টোবর। এই 8 দিন থেকে 9 দিন ভর্তি হওয়ার পরেই 17ই অক্টোবর থেকে ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে যাবে। যারা ভর্তি হতে চাও তার ডিটেলস কিন্তু আমাদের কিন্তু এই নম্বরটায় যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারো, অথবা 4946, এটাতেও যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? তো পোস্ট প্রিফারেন্স হিসাবে 1 নম্বরে কাকে দেবে? Chief commercial cum ticket supervisor, এটা আমার মতে 1 নম্বরে রাখবে। তার কারণগুলো বলছি। Senior clerk ticket cum typist, এটা 2 নম্বরে রাখবে। Junior account assistant cum typist, এটা 3 নম্বরে রাখবে। স্টেশন মাস্টার, এটা 4 নম্বরে রাখবে এবং গুডস ট্রেন ম্যানেজার, এটা 5 নম্বরে রাখবে। স্যার, স্টেশন মাস্টারের মতো এত ভালো পোস্ট কেন 4 নম্বরে রাখবো? তার আগে ছোট্ট একটা অফিসিয়াল ডাটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আরআরবি তরফ থেকে দিয়েছে। একটু ভালো করে দেখো, এর আগে কিন্তু এটা ছিল না। আমি তোমাদের যে অফিসিয়াল ডাটা ছিল সেখান থেকে একটা ছোট্ট অংশ কেটে তোমাদেরকে দেখিয়েছি। দেখো, এই 8 নম্বরটা তোমরা হয়তো অনেকজন খেয়াল করনি। এখানে দেখো বলা আছে যে বাংলায় বলতে চাইছে, candidate must ensure that they fulfill the prescribed medical standards for the post they are opting for. It is to be a noted by the candidate that in case the candidate is found to be medically unsuitable for the opted post at the time of medical before appointment, alternate appointment shall not be given. এটা কি ভালোভাবে বুঝতে পারছো? এটা কি বলতে চাইছে একটুখানি ভালো করে বোঝো। যদি কোনো ক্যান্ডিডেট, তুমি ধরো যেটা তুমি ফর্ম ফিল আপের সময় তো তুমি 1 নম্বরে চুজ করেছো কি 2 নম্বরে চুজ করেছো পোস্ট প্রেফারেন্স, তো সেই প্রেফারেন্স অনুযায়ী তোমার যদি মেডিকেল ক্যাটাগরি তোমার যদি না মেলে, তাহলে তোমাকে দ্বিতীয় মেডিকেলে কিন্তু আর কোনো চান্স দেবে না। তো সাবধান থাকো, তোমাদের চিরঞ্জিত স্যার সবসময় তোমাদের পাশে রয়েছে। ফর্ম ফিল আপ করার সময় যেটা আমি প্রেফারেন্স করে দিচ্ছি সেইটা করে দাও, ঠিক আছে? All the best.
তো দেখতে পেলে কি লেখা আছে ওখানে, যে যদি কোনো ব্যক্তি, তুমি ধরো পোস্ট প্রেফারেন্সের ক্ষেত্রে ধরো উল্টো পাল্টা করেছো, ধরো তুমি স্টেশন মাস্টার প্রথমে দিয়েছো, তো স্টেশন মাস্টারের যে মেডিকেল ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তুমি যদি প্রথমেই ফেল করে যাও, তাহলে কিন্তু তোমাকে দ্বিতীয়বার কিন্তু এখানকার যে মেডিকেল যে জিনিসগুলো, মানে এখানে মেডিকেল ক্রাইটেরিয়া কিন্তু স্টেশন মাস্টার থেকে কম, তো সেইগুলো যদি তোমরা আগে থেকেই যদি প্রেফারেন্স সিলেকশন করে রাখো, তাহলে কিন্তু স্টেশন মাস্টারে যদি একবার ধরো যদি বাই চান্স ফেল করে গেলে, তুমি স্টেশন মাস্টার ফার্স্ট চয়েস দিচ্ছ, অথচ তোমার চোখের মধ্যে 6/6 নাই বা 6/9 নাই মা চোখের, তো সেক্ষেত্রে কিন্তু তোমার স্টেশন মাস্টার কিন্তু সম্পূর্ণ বাদ চলে গেল, ঠিক আছে? স্টেশন মাস্টার বাদ চলে যাওয়া মানে তোমার ক্যান্ডিডেচারই ক্যান্সেল হয়ে গেল, মানে আর দ্বিতীয়বার কোনো সুযোগই পাচ্ছ না। কিন্তু তোমার ক্ষেত্রে যে এইগুলো যদি দিয়ে রাখো, এগুলো কিন্তু মেডিকেল এতটাও মানে টাফ নয়, যেগুলো তোমাদের অনায়াসে তোমরা বেরিয়ে যাবে। তো তোমাদের চাকরির দরকার, এবং যার যার অবশ্যই 6/6 বা 6/9 আছে তারা 1-2 নম্বরে এগুলো রাখতে পারো। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে যে এগুলো কিন্তু অনেক বড় পোস্ট। এই যে টিকিট কাম সুপারভাইজার, তুমি জানো এখানের মধ্যে প্রথমে তুমি এখানে টিটি বা তোমার টিটিটি, যেটা টিটিসি, মানে যে বড় বড় লেভেলের যে অফিসারগুলো আছে সেই লেভেলে বা 10 বছরের মধ্যে তুমি টিটির বড় লেভেলের অফিসার হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এইগুলো থেকে সেইগুলো যাবে, তো বুঝতেই পারছো। আর সবারই টিকিট টিটি কেমন বা হাত ডান হাত করে ইনকাম করে সেটা কিন্তু কম বেশি জানো, সেটা আমি না বললেও কিন্তু সেটা দৃঢ় বাস্তব সত্যি। তো বুঝতেই পারছো চাকরির ক্ষেত্রে কিন্তু প্রেফারেন্স কিন্তু এখান থেকে তোমরা দিতে পারো। চিরঞ্জিত স্যারকে যদি বিশ্বাস হয় তাহলে বলতে পারি। আর অবশ্যই তোমাদেরকে বলবো রবিবার, সোমবার, বুধবার 3 দিন দেখা হচ্ছে এনটিপিসি স্পেশাল, ঠিক রাত্রি সন্ধ্যে 7:30-এও আসতে পারি কখনো, আবার রাত্রি 8টা শিফট লাইভ হবে, ঠিক আছে, লাইভে আসবো। অবশ্যই প্রত্যেক দিন ফ্রি অফ কস্ট তোমাদেরকে এখানে 40টা করে জিকে দেওয়া হবে, ম্যাথ দেওয়া হবে, এবং 3 দিন তিনটে, একটা একদিন ম্যাথ হবে, একদিন জিআই হবে, আর একদিন তোমার জেনারেল সায়েন্স এবং জিকে হবে, ঠিক আছে। কোন দিন কি হবে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো তার আগে। আর যারা ভর্তি হতে চাও এখানে জয়েন করে যাও, এইটুকু বলতে পারি। চিরঞ্জিত স্যার সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করেছিল, দেবে, এবং তোমাদেরকে যা দেখিয়ে দিলাম সেটা দেখে নাও। All the best. Next video তোমাদের যাদের আন্ডার গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিকের ওপরে সেটা আমি তোমাদের আনছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।